সারা দেশের সকল বেকার যুবক যুবতীদের জন্য ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিয়ে এবার হাজির হয়েছে বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তর। ইতিমধ্যে দেশের বেশ কিছু জেলায় এই প্রশিক্ষণটা শুরু হয়ে গেছে এবং এক্ষেত্রে আপনারা প্রায় চোদ্দো হাজার টাকার মতো ভাতা পাবেন। দৈনিক ভিত্তিতে এই ভাতাটা থাকছে এবং সেক্ষেত্রে কিভাবে অনলাইনে আবেদন করবেন আজকে ডিটেলস থাকছে। একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত তিন মাস মেয়াদি কিন্তু ছয়শো ঘন্টার একটা ক্লাস অনুষ্ঠিত হবে এবং সেক্ষেত্রে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স্ক এইচএসসি বা এর সমমান পরীক্ষায় উত্তীর্ণ বা এর চেয়ে বেশি যাদের যোগ্যতা রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। আর অনলাইনে আবেদন নেওয়া কিন্তু বর্তমান সময়ে শুরু হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিভাবে অনলাইনে আবেদন করবেন চলেন আজকে এই স্ক্রিনটা লক্ষ্য করলে বিস্তারিত দেখিয়ে দিব। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে একটা পোর্টালের অ্যাড্রেস রয়েছে। এটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সরাসরি কিন্তু এই সার্কুলারটা যখন প্রকাশ করা হয়েছে দেখতেই পাচ্ছেন দশ বারো দুই হাজার চব্বিশ, তখনই কিন্তু অ্যাড্রেসটা কি দেখেন, অ্যাড্রেসটা হচ্ছে E hyphen L A E T D dot com slash forty eight hyphen student hyphen R E G hyphen যুব। তো এটা লিখে সার্চ দিতে হবে। তো এখানে কিন্তু আপনি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন। আমার কাছে নিজেরও কিন্তু অ্যাড্রেসের লিঙ্ক বার নেই, আমি জাস্ট কপি করে নিয়ে সার্চ করে দিচ্ছি। তারপর এখান থেকে প্রথম গুগলে আসবে, যেহেতু আপনি এটা সার্চ দিলে গুগলে দেখতে পাবেন। তো প্রথমটাতে ক্লিক করলে আপনার সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হয়ে যাবে। প্রায় আট ঘন্টা করে ক্লাস হবে প্রত্যেকদিন, সপ্তাহে ছয় দিন, পঁচাত্তরটি ক্লাস, ছয়শো ঘন্টা ব্যাপী। কোন কোন জেলার? দেশের প্রায় আটচল্লিশটা জেলার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। আটচল্লিশটা জেলা মানে আগে যেহেতু ষোলোটা জেলা হয়ে গেছে, এখন আটচল্লিশটা জেলা, অলমোস্ট ষাটটা জেলা। তো এখানে আপনি আপনার নামটা লিখবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস লিখবেন, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ড অনুসারে, তারপর আপনার ডিভিশন সিলেক্ট করবেন, ঢাকা, রাজশাহী না চট্টগ্রাম। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার কোয়ালিফিকেশান, আপনি কি পাস, এইচএসসি, এইচএসসি না অনার্স, সেটা দিতে হবে। তার পরবর্তীতে এখান থেকে আপনার জিপিএ কত সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আশা করি বিষয়টা নিয়ে তেমন চিন্তিত হওয়ার কিছু নেই, এগুলো আপনারা পারবেন। তার পরবর্তীতে আপনার পাসিং ইয়ার কত সেটা দিতে হবে, লাস্ট আপনি কত ইয়ারে পাস করেছেন ডিপ্লোমা বা অনার্স, আপনার বয়স কত সেটা দিতে হবে। প্লাস আপনার হচ্ছে কম্পিউটার লিটারেসি কেমন, গুড, বেটার না বেস্ট না বেসিক, যেটা সত্য সেটা দিবেন। তারপরে আপনার পার্সোনাল কম্পিউটার আছে কিনা, ইয়েস থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে আপনি এখান থেকে তিনশো ইন্টু তিনশো বিশ পিক্সেলের একটা ছবি নেবেন, নিয়ে এখান থেকে চুজ ফাইল থেকে ছবিটা দিয়ে দিবেন। এর চেয়ে বেশি কিন্তু হওয়া যাবে না। সো সব ইনফরমেশনটা আমি পূরণ করে নিচ্ছি। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন।
সব ইনফরমেশানগুলো দেওয়া হয়ে গেছে, এখন অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন এইখান থেকে আপনার সাকসেসফুল কিন্তু অ্যাপ্লাইটা হয়ে গেছে। তো যে ইনফরমেশানটা আপনাকে আমি অবশ্যই জানাতে চাই, এটার কিন্তু হচ্ছে আপনার আটাশ বারো দুই হাজার চব্বিশ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষার স্থান এবং সময়সূচি এস এম এসের মাধ্যমে ফোনে জানানো হবে, অর্থাৎ আপনি যে নাম্বারটা দিলেন ফর্ম পূরণের সময়। আর মৌখিক পরীক্ষার সময় উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, আর চূড়ান্তভাবে তালিকা প্রকাশ করা হবে তিরিশ বারো দুই হাজার চব্বিশ। সো এটাই ছিল বিস্তারিত আপডেট। আর কোন কোন জেলা সেটা তো আপনারা জানেনই, এই যে ঢাকার আপনারা জেলাটা দেখে নিন, তারপর ময়মনসিংহ বিভাগের, তারপরে এই যে চট্টগ্রাম বিভাগের এগুলা ডিটেলস, তারপরে যে রাজশাহী বিভাগের, তারপর খুলনা বিভাগের, সবগুলো জেলায় প্রায় রয়েছে। যেহেতু এর আগে ষোলোটা জেলার অনুষ্ঠিত হয়ে গেছে, তো বাকি আটচল্লিশটা জেলার একশো যোগে অনুষ্ঠিত হবে। তারপর রংপুর বিভাগের, তারপর এখান থেকে দেখেন বরিশাল বিভাগের, তারপর সিলেট বিভাগের, that's enough. এবং এটা কিন্তু সময় বেশি নাই, সম্ভবত বাইশে ডিসেম্বরে আপনার হচ্ছে লাস্ট আবেদন করতে পারবেন, সময় বেশি নাই, সেই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। সো ডিটেলস আশা করি জানতে এবং বুঝতে পেরেছেন।